বন্ধুরা, Bablir Rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি শেয়ার করব, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকে যে রেসিপিটা শেয়ার করব তার জন্য আমি নিয়েছি চালের গুঁড়ি। তাহলে চালের গুঁড়ি দু কাপ নিয়েছি, এক কাপ ঢেলে দিলাম আর এক কাপ। তারপর আমি দিচ্ছি ময়দা এক কাপ। এখানে সুজি দিচ্ছি হাফ কাপ। পরিমাণটা বলে দিচ্ছি, আপনারা যখন করবেন তখন সুবিধা হবে। আর একটু একটু দিচ্ছি গুঁড়ো দুধ। এটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর আগে একটু লবণ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এখানে গুড় দিচ্ছি, এটাকে মেখে নিই। গুড়টা দিয়ে এখানে গরম জল করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। জলটা একবারে দিচ্ছি না, আর একটু দিচ্ছি। ভালো করে মেখে নেবো ওটা। এখানে একটু আর একটু জল লাগবে। এটাকে আমি ভালো করে মেখে নেব। ফেটিয়ে নিচ্ছি একটু, পাঁচ মিনিট খানেক ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলে একটু ভালো হবে। পাঁচ মিনিট খানেক ফেটিয়ে নিয়েছি। এবার এটা রেডি হয়ে গেছে, দেখুন এরকম হবে। হাতটা ধুয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিচ্ছি।
উল্টে দিলাম, তুলে নিচ্ছি। দেখুন কতটা ফুলে যাচ্ছে। নামিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। পরিমাপ আর পরিমাণটা মনে রাখলে আপনাদের সবার পিঠে এভাবেই ফুলে যাবে, কোনো চিন্তার কোনো বিষয় নেই। সবগুলো আমি ভেজে আপনাদের দেখাচ্ছি। এটা তুলে নিচ্ছি। আমি সব পিঠেগুলো ভেজে একটা বলে সার্ভ করে দিয়েছি। তো আপনারাও একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার পেজটাকে ফলো করে দেবেন।